কুসুমের হাতে গাঙ্গুলি বাড়ির চাবি তুলে দিল দেবীমা। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আজকের পর্বে দেখা যায় কুসুম দেবী মায়ের শাড়ি ও গয়না পরে একদম প্রস্তুত হয়ে যায় ফটোশুট করার জন্য। সবাই প্রশংসায় ভাসিয়ে দেয় তাকে। তবে ঈশান হঠাৎ বলেন, কিছু একটা মিসিং আছে, চাবির ছড়া তো নেই। তখন ঈশানের বাবা বলেন, কেন, তোমার মায়ের থেকেই তো চাবি নিতে পারো। ইন্দ্রাণী দীপালিকে চাবি আনতে বলেন। চাবি এনে তিনি কুসুমের কোমরে গুজে দেন। এরপর ফটোগ্রাফার আসে আর ইন্দ্রাণী নিজে কুসুমকে গাঙ্গুলির চেয়ারে বসতে বলেন। কিন্তু কুসুম কিছুতেই বসতে পারে না। তখন সে উপরের দিকে তাকায়, দেখতে পায় দেবীমা এক দৃষ্টিতে তার দিকে চেয়ে আছেন। এই দৃশ্য দেখে কুসুম কিছুটা ভয় পায়, তবে নিজেকে সামলে নিয়ে একদম ইন্দ্রাণীর মতো করে গম্ভীর ভঙ্গিতে গিয়ে বসে পড়ে। ফটোশুটটা খুব সুন্দরভাবে শেষ হয়। ছবির কাজ শেষ হলে ঈশানে কাকে দীপালিকে বলেন, তুমি এখন চলে যাও, গিয়ে তোমার রান্নার কাজটা দেখো। দীপালি চলে গেলে তিনি কুসুমের কোমর থেকে চাবি খুলে নেন। এরপর বলেন, এইসব গয়না আমাকে পরিয়ে দাও। কুসুম ভয় পেয়ে যায়। তার মনে পড়ে যায় আগের দিনের চক্রান্ত। সে ভাবে, আবার কি চুরির দায়ে ফাঁসানো হবে না তো? তাহলে কি কুসুম এবারও চক্রান্তের শিকার হবে? সে কি সত্যি গয়না পরিয়ে দেবে, নাকি দেবী মায়ের কাছে গিয়ে সব বলে দেবে? আর এমন আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের পর্ব কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।